প্রথম কথা তো তৃণমূলের first in command, second in command এমনভাবে বললেন যে জাঙ্গিয়ার বুক পকেটের মতো। চ্যালেঞ্জ তো অ্যাকসেপ্টেড। যদি তৃণমূল পঞ্চাশের বেশি সিট পায়, আমি আপনাকে বলছি রাজনীতি ছেড়ে দেবো। যারা বারবার আমাদের ভারতীয় জনতা পার্টির কর্মীদের উস্কাচ্ছেন, মার আমরা এত বছর খেয়েছি, ভুলে যাবেন না, কাঁচা বাঁশ কাটা আছে, ঠিক দরকার হলে চালিয়ে দিলে তখন কিন্তু ছেড়ে দেমা কেঁদে বাঁচি অবস্থা হয়ে যাবে। এনসাইক্লোপিডিয়া বা গিনিস ওয়ার্ল্ড রেকর্ডে ঢপবাজির যদি কোনো এরকম রেকর্ড থাকতো তাহলে ভাইপো পেত। প্রথম কথা তো তৃণমূলের first in command, second in command এমনভাবে বললেন যে জাঙ্গিয়ার বুক পকেটের মতো। আর দ্বিতীয় হচ্ছে এমনি তো আঞ্চলিক দল, আবার নিজেদের বলে সর্বভারতীয় সাধারণ সম্পাদক হেনা তেনা এসব ডায়লগবাজি করে। এনিওয়েজ, এই পিসিআর ভাইপো এনারা বুঝতে চলেছে যে আগামী নির্বাচনে এদের এই নির্বাচনী বৈতরণী পার করা খুবই টাফ। তার কারণ প্রতি নির্বাচনে এরা যে জিনিসটার উপরে নির্ভরশীল এবং যে জিনিসটাকে ভরসা করে এরা নির্বাচনটাকে পার করে সেটা হচ্ছে এই ফেক ভোটার্স। যে ভোটার এই ভোটার তালিকায় থাকার কথা নয়, সেটাই কিন্তু ঠিক এই দুপুর একটা দুটোর পরে বিভিন্ন রাজনৈতিক দলের যারা পোলিং এজেন্ট আছে তাদেরকে মেরে ধরে বের করে এবং প্রিসাইডিং অফিসারকে একদম কবজা করে দরজা বন্ধ করে দিয়ে এই যে ছাপ্পা ভোটের রীতি, ছাপ্পা ভোটের সিস্টেম, এটা একমাত্র পসিবল হচ্ছে তার কারণ হচ্ছে এই ফেক ভোটার্স। আপনি বলুন না, উনি বলছেন হাম কারণে নেই দেগা, নেই হোনে দেগা, ইয়ে কর দেগা, হয়ে গেছে এসআইআর, পিসিমণি হয়ে গেছে এসআইআর, কি করবেন আপনি বলুন তো? পশ্চিমবঙ্গের বুকে এসআইআর যখন হচ্ছে তখন যখন তৃণমূল নেতা নেত্রীরা লাফালাফি করছে তখন রীতিমতো নিয়ম যেটা সামনে আসছে কি না, ফেক ভোটার বলতে যে ভোটারের যে ভোটার মারা গেছে সেই ভোটার এই তালিকায় থাকবে না। তৃণমূল কেন রাখতে চাইছে? যে ভোটারকে খুঁজে পাওয়া যাচ্ছে না নোটিশ দেওয়ার পরে সেই ভোটার থাকবে না, কিন্তু তৃণমূল কেন রাখতে চাইছে? যে ভোটারের একাধিক জায়গায় নাম আছে সেখান থেকে একটা জায়গায় নাম উঠবে, কেন তৃণমূল এর বিরোধিতা করছে? তার মানে সিম্পল, এই ভোটারগুলোকে নিয়েই তারা নির্বাচনে ছাপ্পাটা মারতো। এবার বুঝতে পেরেছে দু হাজার ছাব্বিশে যদি এরকম ভাবে এই ভোটারগুলো বাদ যায় ভোটের তালিকা থেকে, তাহলে কোনোভাবে তাদের ভোটে ছাপ্পা দেওয়ার আর কোনো অপশন থাকলো না।
স্বাভাবিকভাবে যদি এই ছাপ্পা দেওয়ার রীতি বন্ধ হয়ে যায়, ফেক ভোটার বন্ধ হয়ে যায়, তারা জিতবে না, এটা তারা খুব ভালোভাবে বুঝতে পেরেছে। সময়ের অপেক্ষা, দেখতে থাকুন, আরও কান্নাকাটি বাড়বে। কারণ তাদের এই কাঁটাতারের বেড়ার নিচ দিয়ে যাদের নিয়ে এসে তাদের রেসিডেন্সিয়াল সার্টিফিকেট দিয়ে তাদেরকে ভোটার বানিয়েছিল, তাদের নামটা যখন বাদ যাবে তখন না পিসি না ভাইপো কেউ বাঁচাতে পারবে না। কি হবে বলুন তো? ডিটেক্ট, ডিলিট অ্যান্ড ডিপোর্ট, পিছুতে ক্যাঁত করে দিয়ে কাঁটাতারের ওপারে।
জয়দা, অভিষেক বন্দ্যোপাধ্যায় বার্তা দিয়েছেন যে এই কয়েক মাস সব ভুলে বিএলওদের সঙ্গে কাজ করতে হবে বিএলএদের, যাতে কারো নাম ভোটার তালিকা থেকে বাদ না যায়, একশো শতাংশ ফর্ম যাতে পূরণ হয় তাও নিশ্চিত করার নির্দেশ দিয়েছেন তিনি। কি বলবেন, কিভাবে দেখছেন?
ও অভিষেক বন্দ্যোপাধ্যায় কেন, পৃথিবীর যেই বলুক কারুর কথা শুনবে না ইলেকশন কমিশন। নির্বাচন কমিশন তাদের যে নিয়ম আছে, সংবিধানে যে নিয়ম আছে সেই নিয়ম অনুযায়ী কাজ করবে এবং যে নিয়ম বিএলওদের জন্যে প্রযোজ্য সেই নিয়ম মেনেই প্রত্যেক বিএলওকে কাজ করতে হবে। তারাও সেই নিয়মের বাইরে গিয়ে কাজ করতে পারবেন না, কারণ এটা সাংবিধানিক একটা কাজ, সাংবিধানিক ইনস্ট্রাকশন আছে। আপনি যদি বলেন যে তৃণমূলের কোনো নেতার হাত আমার মাথায় আছে, আগে না, হবে না। নির্বাচন কমিশন দেখিয়ে দিয়েছে, এখনো পর্যন্ত প্রায় পঞ্চাশের উপরে বিএলও আছে যাদের এখনো কিন্তু এফআইআর তোলেনি, চলছে, তাদের বেল হয়নি, if I'm not wrong বিহারে। তার মানে নির্বাচন কমিশনের কিন্তু অধিকার আছে, বিএলও যদি ঠিকঠাক না কাজ করে, বিএলও যদি কোনোভাবে কোনো রাজনৈতিক দলের নেতৃত্ব দ্বারা সে প্রভাবিত হয় এবং সেই তৃণমূল নেতা বা অন্য কোনো রাজনৈতিক দলের কথা শুনে চলে এবং সেখানে যদি দেখা যায় যে নির্বাচন কমিশনের গাইডলাইন্সের বাইরে গিয়ে তিনি কাজ করছেন কোনো একটি দলের জন্য, তার এগেনস্টে এফআইআর হতে পারে, তার এগেনস্টে সাসপেনশন অর্ডার আসতে পারে, তার এগেনস্টে রীতিমতো আইনত ব্যবস্থা ইলেকশন কমিশন নেবে, সেটা স্পষ্ট করেছে এবং তার উদাহরণ আমরা বিহারে দেখেছি। আজকে একটাই কথা বলবো, যারা বিএলওরা দায়িত্ব পেয়েছেন পশ্চিমবঙ্গকে বাঁচাতে, সাধারণ মানুষের গণতান্ত্রিক অধিকারকে বাঁচাতে আপনারা দায়িত্ব নিয়ে কাজ করুন। অ্যান্ড ইভেন কি আমি একটা যদিও নোটিশ পেলাম, ঠিক আমার পড়ার সময় হয়নি, কিন্তু যেটুকু বুঝলাম যে তারা যে ডিউটি আওয়ার্সের কথা বলছিল সেই ডিউটি আওয়ার্সেরও কিন্তু রিল্যাক্সেশন দেওয়া হয়েছে একটা, যে তারা তাদের ডিউটি আওয়ার্সকে মেনটেন করে যাতে করতে পারে, যাতে ডিউটিটাও ডিস্টার্ব না হয় এবং তার বাইরে গিয়ে তারা এই ইলেকশনের কাজটা করতে পারে, হলিডেজে করতে পারে, তারও প্রভিশন তারা দিয়েছেন।
একটা প্রশ্ন তো করতেই হয় যে একদিকে আমরা দেখতে পাচ্ছি যখন থেকে এসআইআর এর কথা ঘোষণা হলো, নির্বাচনের কথা উঠলো, তখন থেকেই দেখলাম বিএলওদেরকে রীতিমতো মমতা বন্দ্যোপাধ্যায় তিনি একদম হুমকি দিতে পিছপা হলেন না। অন্যদিকে নির্বাচন কমিশনের তরফ থেকেও যে একাধিক নির্দেশ আসছে, কোথাও গিয়ে কি বিএলওদের অবস্থা শাখের করা?
দেখুন, বিএলওদের রীতিমতো ধমকাচ্ছে বিডিওরা, বিএলওদের তৃণমূল নেতারা ধমকাচ্ছে, বিএলওদের বলে দিচ্ছে যে তোমরা এভাবে কাজ করবে, নাহলে তোমাদের দেখে নেব, তোমরা সরকারি কর্মচারী। আমি আবার অনুরোধ করছি প্রত্যেক বিএলওকে, আপনারা সংবিধানে যে নিয়ম লেখা আছে, নির্বাচন কমিশন যে গাইডলাইন্স আপনাদের দিয়েছে, সেই গাইডলাইন্স মেনেই কাজ করুন। আপনাদের সুরক্ষা দেওয়ার কথা এই পশ্চিমবঙ্গের প্রশাসনের, কোথাও যদি সেখানে কোনোভাবে তার বিচ্যুতি ঘটে, আপনারা নির্বাচন কমিশনের কাছে লিখিত অভিযোগ দিন, আমাদেরও জানান, আমাদের নেতৃত্বকেও জানান, আমরা আপনার পাশে আছি, আমরা আপনাদের কমপ্লেনকে নির্বাচন কমিশনের সামনে নিয়ে যাব। কিন্তু আপনারা সেই অভিযোগটা করুন যে আমরা এখানে সুরক্ষিত নয়, আমাদের যে সুরক্ষা আজকে প্রশাসনের দেওয়ার কথা সেই প্রশাসন না দিয়ে উল্টো আমাদের তৃণমূল নেতাদের কাছ থেকে হুমকি আসছে। আমরা তো শুনছি অনেক বিএলও তারা সামনে এসে অভিযোগ করেছেন যে তাদেরকে হুমকি দেওয়া হচ্ছে, বিডিও থেকে হুমকি দেওয়া হচ্ছে। আর আপনি কথা বলুন তো, তৃণমূলের পার্টি অফিস, সেই তৃণমূলের পার্টি অফিসে তৃণমূলের কোনো ভিডিও কনফারেন্স হচ্ছে সেটা দেখা যেতে পারে, সেটা স্বাভাবিক, নো প্রবলেম। কিন্তু একটা সরকারি দপ্তর, একটা বিডিও অফিসে বসে তৃণমূলের ভিডিও কনফারেন্স দেখা হচ্ছে, তৃণমূলের মিটিং হচ্ছে। আজকে আমরা এটাই বলছি যে প্রশাসনিক যে দপ্তরগুলো আছে সেইখানে কোথাও গিয়ে এই বিএলওদের চাপ দিয়ে তারা কোনো না কোনো দলের হয়ে কাজ করার যে প্রচেষ্টা চালাতে চাইছে তৃণমূল নেতারা, এইটাতেই এইটারই আমরা বিরোধিতা করছি, আর কিছু না।
আমরা দেখেছিলাম এর আগে অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি প্রশ্ন তুলেছিলেন chief election election commissioner Gyanesh কুমারের বাবার নাম আছে কি ভোটার লিস্টে, দেখাতে পারবেন? রেলমন্ত্রী, শিক্ষামন্ত্রী, অর্থমন্ত্রী তারা দেখাতে পারবেন বাপ ঠাকুরদার জন্মের সার্টিফিকেট? সেখানেই না থেমে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে বলতে শোনা গেল যে bjp র লোকেরা এখানে এলে বাপ ঠাকুরদার সার্টিফিকেট চাইবেন, না দিতে পারলে গাছে বেঁধে রাখবেন, গায়ে হাত তুলবেন না। আমরা কারো গায়ে হাত তোলায় বিশ্বাস করি না, বলবেন বাপ ঠাকুরদা দিদিমার সার্টিফিকেট নিয়ে আয় তারপরে জনপ্রতিনিধিতা তিনি এরকম ধরনের মন্তব্য করছেন।
একজন জনপ্রতিনিধি হয়ে উনি যেই মন্তব্যটা করেছেন সেটা আর কিছু নয়, তার নিজের মূল্যবোধ এবং তার শিক্ষাগত যোগ্যতা, তার শিক্ষা এবং তার মানসিকতার পরিচয় দেয়। কিন্তু একটা জিনিস সারা পশ্চিমবঙ্গের মানুষ খুব কৌতূহলে আছে যখন ভোটার লিস্টে নামটা দেখতে পাবো আমরা, বাবার নামটা আমরা দেখতে চাইছি এই নেতার, যে কি বাবার নাম ভেসে ওঠে এই কাগজে, সেই দিন আমরাও এর উত্তরটা দেব। সময় আসছে, অপেক্ষায় থাকুন।
আমি বলবো এই যে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন যে আপনাদেরকে রীতিমতো আপনারা যারা bjp কর্মী আপনাদেরকে বলা হচ্ছে যে গাছে বেঁধে রাখার নিদান দিচ্ছেন, তারপরে বলছেন গায়ে হাত তুলতে না, এই যে উস্কানিমূলক মন্তব্য, এর পরিসর কতটা হতে চলেছে?
এ তো পশ্চিমবঙ্গের স্টাইল অফ অপারেশন, তৃণমূলের স্টাইল অফ অপারেশন। তারা বিরোধী দলের সমস্ত কর্মীকে তারা আগে মেরেছে, আমাদের বুথ কর্মীদের দিনের পর দিন মার্ডার করেছে, মার্ডার করে গাছে ঝুলিয়ে দিয়েছে, গাছে ঝুলিয়ে মেরেছে, এরকম আমরা দেখেছি, ঘরে ঢুকে মেরেছে, ঘর ভেঙে ঘর ভেঙেছে, রক্তাক্ত করেছে। তারা এই রাজনীতি শিখেছে। কোনোদিন সাধারণ মানুষের যে গণতান্ত্রিক অধিকার, সেই গণতান্ত্রিক অধিকারকে সম্মান দিয়ে নির্বাচনে স্বচ্ছভাবে কোনোদিন এদের লড়াই করতে দেখেছেন? আজকে এই স্টাইল অফ অপারেশন হয়ে গেছে। স্বাভাবিকভাবে সে যত বড়ই নেতা হোক, যত বড়ই সাংসদ হোক, যত বড়ই বড় বাড়ির লোক লোক হোক না কেন, তার মুখ থেকে এই কথাটা বেরোচ্ছে, কারণ দৈনন্দিন প্রতিনিয়ত তারা এই কথাটা বলেন, তারা এটাই চর্চা করেন, কিভাবে বিরোধী দলের লোককে মারা যাবে, কিভাবে বিরোধী দলের লোককে গাছে ঝুলিয়ে দেওয়া যাবে। আজকে গাছে ঝুলিয়ে দেওয়া বা গাছে বাঁধার নিদান তো উনি দিচ্ছেন, কারণ ওটা ওনার কালচার। আর আমরা পশ্চিমবঙ্গের bjp র সমস্ত সমর্থক, সমস্ত কর্মী, সমস্ত নেতা একটাই কথা বলছি, মাঠে নামুন, সাধারণ মানুষের পাশে দাঁড়ান, সেটা বিএলও হোক বা যে কোনো সরকারি আধিক আধিকারিক, এসআইআর এর জন্য প্রত্যেকটা আধিকারিককে আমরা সহযোগিতা করব, কিন্তু এসআইআর হবে এবং স্বচ্ছভাবে হবে, স্বচ্ছ ভোটার তালিকা সামনে আসবে এবং তার ভিত্তিতেই দু হাজার ছাব্বিশের নির্বাচন হবে। এবং তাতেই এই ভাইপো আর পিসির ঘুম উড়ে গেছে, প্রেশার বেড়ে গেছে, সুগার বেড়ে গেছে। এবার দেখুন আরো কত কি বাড়ে, আস্তে আস্তে দেখবেন হসপিটালের বিল বাড়ছে কি না, ওখানেও বলবে এসআইআর এর জন্য।
জয়দা, bjp কে পঞ্চাশে নামাবো, ক্ষমতা থাকলে চ্যালেঞ্জ গ্রহণ করুন বলছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, কি চ্যালেঞ্জ গ্রহণ করবেন?
চ্যালেঞ্জ তো অ্যাকসেপ্টেড। যদি তৃণমূল পঞ্চাশের বেশি সিট পায়, আমি আপনাকে বলছি রাজনীতি ছেড়ে দেবো। আরও একটা কথা বলি, যদি এবার ডায়মন্ড হারবারে উনি ওনার যত পছন্দের সিটগুলো আছে উনি যদি হেরে যান, এরপর উনি মুখ দেখাতে পারবেন তো পশ্চিমবঙ্গে? কি করে মুখ দেখাবেন সেটাও আমরাও দেখে নেব। শুনুন, ডায়লগবাজি অনেকে মেরেছিল বড় বড় মঞ্চে দাঁড়িয়ে উনার পার্টির কর্মীদের সামনে, নেহি হোনে দেগা এসআইআর। ওনার পিসি বলেছিল তো এসআইআর হো গিয়া, ওনার পিসি বলেছিল আটটার পরে মেয়েরা বাড়ি থেকে বেরোবে না। নো, আমার ভারতবর্ষের মেয়েরা রাত বারোটায় রীতিমতো জিতে আজকে ওয়ার্ল্ড কাপ ফাইনাল জিতে এলো। কি বলবেন এইসব মানুষের কথার চ্যালেঞ্জ? কোন চ্যালেঞ্জের কথা বলছেন? যারা কয়েকদিন পরে কালীঘাটের মোড়ে বাটি নিয়ে বসবে, তাদের কথার উত্তর দিতে হবে। দেখা যাক, সময় বলবে।
কখনো জাতীয় নির্বাচন কমিশনের দফতর ঘেরাওয়ের কথা বলছেন তৃণমূলের সর্বময় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আবার কখনো কোনো ছাত্র নেতা হুঁশিয়ারি দিয়েছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর কাঁথির বাড়ি শান্তিকুঞ্জ ঘেরাও করার। অন্যদিকে গতকাল গাছে উল্টো করে একদম ঝুলিয়ে পেটানোর নিদান, যেটা আপনি বলছেন, এই যে এরকম বারংবার হুমকি আসছে bjp নেতাদের মারার, বিএলওদের মারধর করার, গাছে বেঁধে রাখার, এটা কি অঘোষিত জরুরি অবস্থা চলছে? পশ্চিমবঙ্গ কি একটা বিচ্ছিন্ন রাজ্য?
যারা বলছে যে তারা সেন্ট্রাল আমাদের ইলেকশনের অফিসে যাবে, ধর্ণা দেবে, তাহলে দিল্লি যেতে হবে। একটা জিনিস মনে করে দিই, ভাইপো বাবু ভুলে যাবেন না, দিল্লি পুলিশের লাঠির সাইজ হচ্ছে ছ ফিট, পড়লে পালানোর জন্য চপ্পল পরে যাবেন, ইদার চপ্পল ফেলে আসতে হবে, তাহলে এমন জুতো পরে যাবেন যাতে জুতোটা সঙ্গে যায়। এটা একটু রিমাইন্ড করে দিলাম। আর দ্বিতীয়, যারা বারবার আমাদের ভারতীয় জনতা পার্টির কর্মীদের উস্কাচ্ছেন, মার আমরা এত বছর খেয়েছি, ভুলে যাবেন না, কাঁচা বাঁশ কাটা আছে, ঠিক দরকার হলে চালিয়ে দিলে তখন কিন্তু ছেড়ে দেমা কেঁদে বাঁচি অবস্থা হয়ে যাবে। এবারে কিন্তু লাঠি ওঠানোর আগে ভেবে, কারণ লাঠি রেডি আছে, চালাতে বেশিক্ষণ লাগবে না।
যখন এই কথা বলছেন ঠিক সেই সময় দাঁড়িয়ে কিন্তু কার্যত হুমকি দিচ্ছেন রাজ্যের পুরমন্ত্রী তথা কলকাতা কর্পোরেশনের মহানাগরিক ফিরহাদ হাকিম। তার বক্তব্য রয়েছে যে যদি সিএ শিবির আয়োজন করা হয় আমরা bjp এবং নির্বাচন কমিশনের পা ভেঙে দিতেও পিছপা হব।
সিএ শিবির আয়োজন হয়ে গেছে, কয়েকশো সিএ শিবির চলছে। ক্যা উখাড় লিয়া হাকিম নে, কি করে নিয়েছে? কিচ্ছু করতে পারবে না। এই সিএ শিবির চলছে, চলবে, আরো সিএ শিবির সংখ্যা বাড়বে। যারা বিভিন্ন দেশে তারা ধর্মীয় কারণে বঞ্চিত, নিপীড়িত এবং তারা আজকে আমাদের দেশে এসে শরণার্থী, তাদের সুবিধা আমরা ভারতীয় জনতা পার্টি নয়, কিন্তু আমাদের কেন্দ্রের সরকার একটি বিলের মাধ্যমে রীতিমতো পাশ করে সেই সংবিধানে আমরা এনেছে, সেই নিয়ম আছে তাদের নাগরিকত্ব পাওয়ার, এবং শুধুমাত্র সেই নিয়মটুকু আইন মেনে তাদের সহযোগিতা করার জন্যই এই শিবিরগুলো খোলা হয়েছে। কটা শিবির আটকাবে যান না, আমি চ্যালেঞ্জ দিচ্ছি ববি হাকিম, একটা সিঙ্গেল সিএ শিবির বন্ধ করে দেখান, আমি মেনে যাব। পারবেন না। চার দেওয়ালের মধ্যে বসে এসি হাওয়া খেতে খেতে ওরকম বাতেলাবাজি অনেকে মারতে পারে, তারপরে যখনই মাঠে নামতে বলবেন তখন দেখবেন আউট।
দাদা, স্পেশাল ইন্টেন্সিভ রিভিউ অর্থাৎ এসআইআর শুরু হয়ে গিয়েছে রাজ্যে, আর তাতে রীতিমতো সিঁদুরে মেঘ দেখছেন রাজ্যের মতুয়ারা। এরকম এক পরিস্থিতিতে এসআইআর প্রত্যাহারের দাবিতে আমরণ অনশনের ডাক দিলেন অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের সভাধিপতি তথা তৃণমূলের রাজ্যসভার সাংসদ মমতা বালা ঠাকুর। মমতা বালা ঠাকুরের সাফ কথা এমনটাই যে নাম যদি বাদ যায় তবে সব থেকে বেশি কোপ পড়বে মতুয়াদের ওপরেই, তাদেরই সব থেকে বেশি নাম কাটা যাবে। সাংবাদিক বৈঠক করে এদিন মমতা বালা ঠাকুর বলছেন যে এসআইআর এ প্রচুর ওপার বাংলার মানুষ মতুয়াদের ওপর প্রভাব পড়বে, তার জন্য আমরা লড়াইয়ে নামছি। অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ ঠিক করেছে যে পাঁচ তারিখ থেকে আমরা আমরণ অনশন করব, ভুতুড়ে ভোটার বাদ যাক তাতে আমাদের আপত্তি নেই, কিন্তু দু হাজার সালের পর এত ভোট হলো, মন্ত্রী সাংসদ সব হলো, এখন বলছে এগারোটি ডকুমেন্ট না থাকলে নাম কেটে যাবে, এখন তাহলে আমাদের ভবিষ্যৎ কি? দু কোটি নাম বাদ গেলে আমাদেরই সেখানে নব্বই।
তৃণমূলের নেতা দ্বারা, তৃণমূলের নেতৃত্ব দ্বারা প্রভাবিত যে কোনো ব্যক্তির এই বয়ান এরকমই হবে। আমি একটা জিনিস স্পষ্ট বলে দিচ্ছি আজকে, যে কোনো মতুয়া ব্যক্তি তার যদি মনে হয় তার ভোটার লিস্ট থেকে ড্রাফটের নাম বাদ গেছে, ভারতীয় জনতা পার্টির সিএর যে সহায়তা কেন্দ্র খোলা হয়েছে সেখানে যান, আপনার কাগজ রেডি করে নিন, আপনার নাম ভোটার লিস্ট থেকে কাটবে না, সে যত বড়ই নেতা হোক না কেন। আমি আপনাকে আশ্বস্ত করছি, আপনার চ্যানেলের মাধ্যমে প্রত্যেকটি মতুয়া যারা আছেন কাউকে ভয় পাওয়ার দরকার নেই, কেউ একজনও ভয় পাবেন না, কারুর নাম ভোটার তালিকা থেকে বাদ যাবে না।
জয়দা, মতুয়াদের জন্য bjp পরিচালিত সিএ সহায়তা শিবিরগুলোতে আবেদন জমা দেওয়ার জন্য আটশো টাকা পর্যন্ত ফি নেওয়া হচ্ছে বলে অভিযোগ উঠেছে। এই অর্থ সংগ্রহের স্বচ্ছতা এবং ন্যায্যতা নিয়ে প্রশ্ন উঠছে কেন?
একটা একটা সিঙ্গেল উদাহরণ দিন, একটা জায়গা, একটা সহায়তা কেন্দ্র, একজন ব্যক্তি তিনি কাকে দিয়েছেন টাকা, তার একটি প্রমাণ আমাদের কাছে দিন। এইগুলো তৃণমূলের একটি সাজানো একটি ঘটনা, এই গল্পগুলো দিচ্ছে যাতে সিএর যে কাজ বা এই যে সহায়তা কেন্দ্রর কাজ সেটাকে ব্যাহত করা যায়, তার একটা নোংরা পরিকল্পনা, আর কিছু না। যতগুলো সিএ সহায়তা কেন্দ্র আছে সেখানে নিখরচায় পূর্ণ সহযোগিতা করা হচ্ছে, এক পয়সার কোনো বিষয় নেই। কোথাও যদি একজনও ব্যক্তি, আপনারা যদি মনে হয় যে হ্যাঁ এই ব্যক্তি টাকা নিয়েছে, এই ভিডিওর লিঙ্কের যে কমেন্ট আছে সেই কমেন্ট বক্সে পোস্ট করুন।
জয়দা, আমার শেষ একটা প্রশ্ন, কালীঘাটের কাকু ওরফে সুজয় কৃষ্ণ ভদ্রের বিরুদ্ধে ইতিমধ্যেই সিবিআই এর চার্জশিটে পনেরো কোটি টাকার দাবির কথা উল্লেখ করা হয়েছে। এই পনেরো কোটি টাকার দাবিটি চলমান নিয়োগ দুর্নীতি মামলার তদন্তের একটি গুরুত্বপূর্ণ অংশ। কতটা বিপাকে পড়ে গেলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়?
আগেও তো আমরা দেখেছি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম উঠে এসছে, তখন অনেকেই বলেছিল যে কি হলো, আপনারা শুধু ছোট খাটো লেজ, আঙুল, হাত এসব করছেন, বড় মাথা ধরছেন না। তাদের ডাকুন, দেখান। আমরা তো বলেছিলাম এর মাথা কালীঘাট, শুধু সময়ের অপেক্ষা। চার্জশিট গঠন হয়েছে, এরপরে আরো অনেক এভিডেন্স আছে যেটা আমরা জানি, আমরা জানতে পারছি আস্তে আস্তে আপনাদের মাধ্যমে, মিডিয়ার মাধ্যমে। কিন্তু একটা জিনিস স্পষ্ট, যে যত দুর্নীতি হয়েছে, শিক্ষা হোক, স্বাস্থ্য হোক, কয়লা হোক, বালি হোক, গরু হোক, সব কিছুর মাথায় পিসি ভাই।
আমি এক্ষেত্রে একটা প্রশ্ন আপনাকে করব যে এত যে দুর্নীতির কথা হলো এবং রাজ্য জুড়ে রাজ্যবাসী সেটার সাক্ষী, অনেকেই দাবি করছেন bjp তৃণমূলের সেটিং, আপনি কি নিজে এই ব্যাপারে বিরক্ত bjp র ভূমিকা?
না না, দেখুন, bjp র ভূমিকা এখানে কিছু নেই। সেটিং যে দল করেনি সেই দল এর সাফাই দেবে কি করে? আপনি বলুন না। আজকে যখন আমরা একটা স্বচ্ছ ভোটার তালিকা করতে চাইছি, সেইখানে ভারতীয় জনতা পার্টি বলছে একটি স্বচ্ছ ভোটার তালিকার উপরে বেস করে দু হাজার ছাব্বিশের নির্বাচন হবে। তখন সিপিএম গাইছে, তারাও তৃণমূলের সুরে, কংগ্রেস তারাও তৃণমূলের সুরে। আজকে দেখুন না কাদের মধ্যে সেটিং, ফিশ ফ্রাই খাবে আর কালীঘাটে গিয়ে সেটিং হবে। আজকে সুজনবাবু যাবেন, আজকে কংগ্রেস থেকে শুভঙ্করবাবু যাবেন, সেটিং করে নেবে। চলছে তো সেটিং প্রকাশ্যে, আপনারাই দেখাচ্ছেন প্রতিনিয়ত। আর একমাত্র দল যারা অন্যদিকে দাঁড়িয়ে বলছে স্বচ্ছ ভোটার তালিকা হবে, এর বাইরে no S I R no vote, ভারতীয় জনতা পার্টি একদিকে দাঁড়িয়ে আছে। অ্যান্ড সেখানে একদিকে ভারতীয় জনতা পার্টি আর অন্যদিকে বাকি সমস্ত দল, সেটিং এর কোনো প্রশ্ন নেই।
সাত বছর পর বৈশাখীকে নিয়ে তৃণমূলে ফিরলেন মমতা বন্দ্যোপাধ্যায়ের আদরের কানন শোভন চট্টোপাধ্যায়।
ভাঙা সংসার জোড়া লেগেছে, অনেক অনেক শুভেচ্ছা, ভালো থাকুন, জীবনের নতুন অধ্যায় আবার শুরু করলেন, অনেক শুভকামনা।
শোভন শোভনবাবু বলছেন একদম যোগদানের পরে সাংবাদিক বৈঠক করে, এটা আমার নিজের ঘর, নিজের সংসার, ঘরের ছেলে হিসেবে পুনরায় সামিল হলাম।
হুম
আগামী দিনে তৃণমূল কংগ্রেসকে শক্তিশালী করতে চাই।
হুম হুম
বক্সিদা আমার ভাই, অপরূপ আমার দীর্ঘদিনের, অরূপ আমার দীর্ঘদিনের বন্ধু, আমার কৃতজ্ঞতা জানানোর ভাষা নেই, কোনো দায়িত্ব ত্রুটি রাখবো না, আমার ঘরকে আমি মজবুত করে তুলবো।
হুম হুম হুম।
কি বলবেন?
হ্যাঁ, শোভনবাবু বোধহয় ভেবেছিলেন ওই বাপের বাড়িতে থাকতে থাকতে বোর হয়ে গেছি, একটু শ্বশুর বাড়ি ঘুরে আসি। ভারতীয় জনতা পার্টিকে হয়তো শ্বশুর বাড়ি ভেবে চলে এসেছিলেন, তারপরে আবার মনে হলো না বাপের বাড়ি ফিরে যাই, আবার বাপের বাড়ি ফিরে গেছে। অসুবিধা কি আছে, থাকুক, বাপের বাড়ি সুখে থাকুক। নতুন চ্যাপ্টার, জীবনের নতুন অধ্যায়, শুভেচ্ছা থাকলো।
ঘর বাপসি কতদিন চলবে আপনার রাজনৈতিক অভিজ্ঞতা কি বলবেন?
মাল মাল, যতদিন মাল ততদিন বাপের বাড়ি। এখানে তো কামাতে পারেনি, এখানে এসেছিল ভেবেছিল এখানেও বোধহয় কামানো যাবে, বড় পার্টি, হ্যাঁ ন্যাশনাল পার্টি, এখানে গিয়ে তৃণমূল তো আরো কামাবো, আরো বেশি কামাবো। এখানে এসে দেখলো এখানে তো কিছু হয় না, এ যা ছিল সব তো খরচা হয়ে যাচ্ছে। এ কি, এখানকার সব কর্মীরা তারা নিজের পকেটের টাকা দিয়ে সব রাজনীতি করে, এখানে তো মাল কামাতেই পারছি না। না ভাই, এ শ্বশুর বাড়ি এ চলবে না, চলো বাপের বাড়ি। আবার বাপের বাড়ি চলে গেছে, আবার মাল কামাবে। এবার যতদিন ওখানে মাল কামাতে পারবে ততদিন ওখানে থাকবে, আবার যেই মাল কমে যাবে তখন ভাববে আবার কোন দলে যাব, এরকম খুঁজবে। যতদিন পারে করুন, বয়স হয়েছে, মাল কামিয়ে নিন।
কেউ bjp র সিএ ক্যাম্পে যাবে না, আজকে অভিষেক কি বলবেন?
ওনার কথা কেউ শোনে না, ওনার কথা কেউ বিশ্বাস করে না। এনসাইক্লোপিডিয়া বা গিনিস ওয়ার্ল্ড রেকর্ডে ঢপবাজির যদি কোনো এরকম রেকর্ড থাকতো তাহলে ভাইপো পেত, এটা হান্ড্রেড পার্সেন্ট।
আমার শেষ প্রশ্ন আপনার কাছে একটাই, অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন আমি অনুরোধ করব এরা যে সিএ ক্যাম্প করছেন আপনাদের মাধ্যমে সেই ফাঁদে পা দেবেন না, যদি এই ফাঁদে পা দেন অসমে বারো লক্ষ হিন্দু বাঙালির মতো অবস্থা হবে, সবাইকে ডিটেনশন ক্যাম্পে নিয়ে গিয়ে ফেলবে। তৃণমূল থাকতে কাউকে ডিটেনশন ক্যাম্পে যেতে হবে না, কেউ ভয় পাবেন না, আতঙ্কে থাকবেন না। আমাদের কর্মীরা রাস্তায় নেমেছে, প্রতিটি অঞ্চলে প্রতিটি ওয়ার্ডে হেল্প ডেস্ক তৈরি করা হচ্ছে, এমপি এমএলওরাও দায়িত্বে থাকবে। কি?
ওই হেল্প ডেস্কে কি হবে? জালি ভোটারগুলো নিয়ে আসবে? ওই হেল্প ডেস্কে ওখানে বসে কি করবে? আসো বাবা, তুমি তো স্বর্গে গেছো, তুমি এসে এখানে একটা সই করে দিয়ে যাও, এটা বলবে? কি করতে চাইছে ওই হেল্প ডেস্কে তৃণমূল? মানে এই জিনিসগুলো দেখলেই মনে হয় যেন একটা কমেডি সার্কাস চলছে। তো তৃণমূল কংগ্রেস আর তৃণমূল কংগ্রেস নেই, tmc হচ্ছে the mega circus. এই সার্কাস দেখতে দেখতে লোক বোর হয়ে গেছে, এখন বুঝে গেছে যে এখানে একটাই জিনিস চলে, সেটা হচ্ছে ঢপবাজি। দীপাবলি গেছে, অনেক বাজির সঙ্গে এখন ঢপবাজিটাও বাজি হিসেবে ফাটিয়ে দিয়েছে। তৃণমূলের ফাটার অবস্থা চলে এসছে। দু হাজার ছাব্বিশে এদের আলটিমেট ঢোল ফেটে যাবে, শুধু অপেক্ষায়, সময়ের অপেক্ষা।